ধীমে আঁচে রান্না করা এইটা হয়ে গেছে। তবে ভাবুন, মুরগির সাইজটা আসলে অন্যদের চাইতে ডিফারেন্ট। আর এখানের এই যে এসেছি রয়েল চাপ ঘরে, আর এখানে আছে এমন এক ডিশ যার নাম শুনলেই জিভে পানি চলে আসে।
আজকে আমরা
হ্যাঁ, কথা বলছি আমাদের প্রিয় chicken chaap নিয়ে। এখানকার chicken chaap বানানো হয় স্পেশাল রেসিপি দিয়ে। ফ্রেশ মুরগির মাংস ম্যারিনেট করা হয় দই, বাদাম পেস্ট, পেঁয়াজ ভাজা আর একদম ঘরোয়া মশলার মিশ্রণে। যে মশলা একেবারে ম্যারিনেশনের সময় এমন একটা স্মেল বের হয়, মনে হবে যে আপনি কাঁচাই খেয়ে ফেললেন, কারণ এটা দেখতেই বোঝা যাচ্ছে যে অনেক মজার হবে। তারপর ধীরে ধীরে রান্না করা হয় ঘন গ্রেভিতে, ঠিক যেভাবে পুরান ঢাকার আসল chicken chaap রান্না করা হয়। এই এলাকায় আসলে চিকেনের নরম টেক্সচার আর মশলার ঘ্রাণে ভরে যায় পুরো এলাকা। আর এই ডিশের প্রতিটি কামড়ে আছে এক টুকরো ঢাকায়ের ঐতিহ্য। যারা ঢাকায় খাবারের আসল স্বাদ খুঁজছেন তাদের জন্য রয়েল চাপ ঘর হতে পারে পারফেক্ট গন্তব্য। চিকেন চাপের সাথে গরম গরম পুরি আর সাথে কোল্ড ড্রিঙ্কস, একবারে কমপ্লিট কম্বো। এবার তেলে ভাজা শুরু। চিকেনটাকে ধীরে ধীরে বাদামি হয়ে আসছে, তারপর সেই চিকেনে একটু ধিমে আঁচে রান্না করা হয়। এভাবেই তৈরি হয় রসালো নরম তেলে ভাজা chicken chaap. চাপ বানানোতে কিছু কিন্তু স্টেপ আছে যেগুলো সিক্রেট রেসিপি মনে হয় আমার কাছে। সেটা হচ্ছে ম্যারিনেশনের ক্ষেত্রে, এই যে আস্তে ধিমে আঁচে রান্না করা এইটার ক্ষেত্রে, এগুলো যারা পারফেক্ট ব্যালেন্স করতে পারে তাদেরগুলোই একেবারে পারফেক্ট হয়। ও হ্যাঁ, এখানে চিকেন চাপের পাশাপাশি কিন্তু বিফ চাপও পাওয়া যায়। আর এরা কোয়ালিটিটা কত মেনটেন করে তার জন্য তেলের ভিডিওটা দিলাম, কারণ তেলগুলো খুবই স্বচ্ছ ছিল। অনেক জায়গায় আমি দেখেছি একেবারে পোড়া মোবাইলের ভিতরে এই মুরগিগুলো ছেড়ে দেয়, কিন্তু এখানে আমার সেই রকম কিছু চোখে পড়েনি। আর হাইজেনটা ভালোভাবে মেনটেন করে, যদিও ছোট দোকান, তবে এই দিক দিয়ে এরা খুবই ভালো। বগুড়ার কলোনিতে কিন্তু অনেক চাপের কম্পিটিশন হয়, বিশেষ করে চুন্নু, আরেকজন কি একটা নাম আছে, সরি ভুলে গেছি এই মুহূর্তে। আর এইগুলোতে আমি দেখছি অনেকবার খেয়েছি, তবে কারো দুর্নাম করবো না, বাট সবারটাই এভারেজ ছিল। বাট এখানকারটা আমি আসলে ট্রাস্ট নেই, আমি কি বলবো, মানে পারফেক্ট একটা ব্যালেন্স তৈরি করে এদের মশলা বলেন আর সব কিছুর দিক দিয়ে বলেন। আর এরা যে মশলাটা ইউজ করে এটা আসলে অন্যদের চাইতে ডিফারেন্ট। আর এখানের এই যে তেলে ভাজা গরম গরম পুরি, তার সাথে এই chicken chaap, chicken chaap বলেন আর হচ্ছে বিফ চাপ বলেন, যেটাই নেন, সাথে হচ্ছে একটা ঠান্ডা ড্রিঙ্কস। আর ড্রিঙ্কস খেতে খেতে চলুন এদের রেস্টুরেন্টের ভিতরে একটা প্রাইস ট্যাগ দেওয়া আছে, প্রাইস লিস্টগুলো একটু দেখে নিই এক নজরে। এখানে সবগুলো খাবারেরই দাম দেওয়া আছে, আর দামগুলো মোটামুটি সবারই বাজেটের ভিতরেই আছে, বেশি দাম না। আর আজকে চলে এসেছি আমরা ফুল স্টাফ, টোটাল ছিলাম 10 জন, 10 জনে মিলে নিয়েছি দুইটা মুরগি, আর দুইটা মুরগি দিয়ে কিন্তু আমাদের 10 জনের হয়ে গেছে। তবে ভাবুন, মুরগির সাইজটা কিন্তু একটু বড়ই ছিল।
এইখানে কিন্তু আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে chicken chaap দিয়ে যাওয়ার সাথে এইরকম মশলার কৌটা দিয়ে যাবে, যেটা আসলে সিজলিং হিসেবে ইউজ করতে পারেন। আর এই সিজলিংটা যখনই আপনি মাংসের উপরে দেবেন, এর টেস্টটা আমি মনে করি যে 100-এ 100 পাবেন, যেটা আসলে বগুড়া শহরে আর অন্য কোথাও দেয় না। পুরো বগুড়া শহরের কথা কেন বললাম, কারণ বগুড়া শহরে যতগুলো নামকরা চাপের দোকান আছে আমি সবগুলোতেই খেয়েছি। আর এমনিতেই বলি, যেটা হচ্ছে যে ওখানে যদি আমি নাম্বারিং করি তাহলে ওটা হবে এভারেজ, বাট এখানে একটু ডিফারেন্ট। আমার কাছে পারফেক্ট সব কিছু মনে হয়েছে আর আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি যেটা চাপের স্বাদ হওয়া দরকার সেটাই এখানে রয়েছে। আর এরা একটা মশলা ইউজ করে যেটা আসলে বগুড়া শহরে আর কোথাও ইউজ করে না।
নূর, সত্যি করে বলবা, কলোনির যে আমরা চাপ খাই, ওই যে কি বলে চূর্ণ আর একটা কি আছে না রিপন, ওই রিপন আর চূর্ণর চাইতে এটার কোয়ালিটি কেমন?
আমার কাছে রিপন আর চূর্ণ চেয়ে অনেক গুণে ভালো লাগছে, অনেক বেশি।
বেস্ট না? মানে 10-এর ভিতরে নাম্বার দিতে বললে কত দিবা?
আমি 10-এর মধ্যে 10ই দিব।
এ সবাই শোনো, নুরনবী স্যার কিন্তু 10-এর ভিতরে 10 দিয়ে দিছে। আবার এর উপর বেসিস করে তোমরা দেবা না, ঠিক আছে? যেটা সত্যি সেটাই বলবা। আমাদের মূল Food টেস্টার হচ্ছে এই মেলন মামা। মামা বলেন, জীবনে তো বহুত চাপ খাচ্ছেন, আজকেরটা কেমন?
হ্যাঁ, রান্নার চাপ অনেক সুন্দর এবং ভালো।
আপনি ভিডিও কিন্তু ফর্সা উঠতেছে,
হ্যাঁ।
কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
কলোনি চাইতে ভালো না?
হ্যাঁ,
10-এর ভিতরে কত দেবে?
9।
9। ইকবল 9।
9।
মেহেদি বলো?
9।
9। ঘটনা। শামীম?
আলহামদুলিল্লাহ।
10। বলো।
10-এর মধ্যে 9।
তৌফিক? তৌফিক তো অনেক রেস্টুরেন্টে যায়।
10-এ 8।
10-এ 8। আটকে দিলাম। আচ্ছা,
10-এ 10।
10-এ 10। মেহেদি বলো?
10-এ 10।
10-এ 10। আসলে পুরি না থাকার কারণে আর পূর্ণতা পায়নি, সেই জন্য এক পয়েন্ট কাটে দিচ্ছে। তবে মোটামুটি আমার কাছে বেস্ট লাগছে, বিশেষ করে কলোনির চাইতে চুন্নু বলো আর হচ্ছে আরেকটা কি রিপন বলো, এদের চাইতে অনেক ফার্স্ট কোয়ালিটি, আর ভিতরে যথেষ্ট ভালো ইয়ে ছিল না। রিপনের ওখানে তো কি যেন থাকে, ভিতরে ক্যাচ ক্যাচা থাকে।